আসসালামু আলাইকুম ভাই বন্ধু, আপনারা কি সেই ঘটনাটা জানেন যে ঘটনার মধ্যে হযরত দাউদ আলাইহিস সালাম পৃথিবীতে কেয়ামতের দৃশ্য বনি ইসরাইল জাতিকে দেখিয়েছিলেন? সেই ঘটনাটা চলুন জানি। একদিন বনি ইসরায়েলের কিছু দুষ্টু লোক হযরত দাউদ আলাইহিস সালামকে এসে বললেন, আপনি সত্যি নবী হলে আমাদেরকে কেয়ামতের কিছু দৃশ্য দেখান। অতঃপর হযরত দাউদ আলাইহিস সালাম বললেন যে তোমরা ঈদের দিন ঈদগাহের মাঠে এসো, আমি তোমাদের সকলকে সেখানেই কেয়ামতের দৃশ্য দেখাবো। এবং এই কথাটা চারিপাশে ছড়িয়ে পড়ল এবং সেখানে আসার জন্য সাধারণত নাস্তিক মুমিন সবাই ব্যাকুল ছিল। তারা দেখতে চাচ্ছিল যে কি ঘটবে। এদিকে বনি ইসরায়েলের একজন ধনী ব্যক্তি ছিল, যার ছিল একটা প্রিয় গরু। অতঃপর একদিন তার গরুটি কোথায় যেন হারিয়ে যায়। সে পুরো এলাকা খুঁজে কিন্তু খুঁজে পায় না। অতঃপর সে এলান করে দেয় যে তার গরুটির খোঁজ এনে দিতে পারবে, চুরি হয়ে থাকলে চোরকে ধরিয়ে দিতে পারবে, তাকে সে সেই গরুর সমপরিমাণ স্বর্ণ দান করবে। অতঃপর সেই স্বর্ণের লোভে অনেকেই সাধারণত গরুর খোঁজে লেগে গেল এবং খুঁজতে থাকলো। এবং এই ঘটনার মূল অংশ আরেকজন ব্যক্তি, তিনি হচ্ছে একজন নারী এবং তার পুত্র। একজন নারী যে অনেক আল্লাহওয়ালা ছিল এবং সে দিন রাত আল্লাহ তাআলার ইবাদতে মশগুল থাকত। সে একটি জীর্ণ কুটিরে বসবাস করত এবং সে ইবাদত করত এবং মহান আল্লাহ তাআলার রহমতে তার এমন একটি গাছ ছিল যে গাছের মধ্যে বেদানা হতো মহান আল্লাহ তাআলার হুকুমে, এবং তার বাড়ির পাশ দিয়ে একটি নহর বয়ে গিয়েছিল। সে নারী সেই নহর থেকে পানি পান করত এবং বেদানা খেত, আল্লাহর শুকরিয়া আদায় করে আল্লাহ তাআলার ইবাদতে মশগুল থাকত। সে নারীর একজন ছেলেও ছিল এবং সে নারী অনেক বছর যাবৎ এই বেদানা এবং নহরের পানি খেয়ে তিনি আর তার ছেলে জীবনযাপন করছিল। একদিন তার ছেলে বলল যে মা, এই একই খাবার খেতে আর ভালো লাগে না, চলো না আমরা অন্য কোনো খাবার খাই। তার মা তাকে নিষেধ করলো এবং বলল, মহান আল্লাহ তাআলা খুশি হয়ে আমাদেরকে যা দিয়েছেন আমাদের তার ওপরই সন্তুষ্ট থাকা উচিত। কিন্তু তার ছেলে বারবার জোরাজুরি করতে থাকলো। অতঃপর নারী বলল যে যা ইচ্ছা তাই করো, কিন্তু কিভাবে খাবার আনবে? অতঃপর ছেলে বলল যে যে বেদানাগুলো আমরা খাই সেগুলো বাজারে বিক্রি করে সেগুলোর বদলে আমরা খাবার নিয়ে আসব। এরপর সেই ছেলেটি সেটি করলো, বেদানাগুলো বাজারে নিয়ে গেল এবং তার বদলে খাবার নিয়ে আসলো। কিন্তু তার মা খাবার খেতে চাইল না। অতঃপর ছেলেটি জোর করলো এবং বলল যে তুমি না খেলে আমিও খাবো না এবং খাবারটি ফেলে দিব। এরপর মা এবং ছেলে মিলে খাবার খেলো, কিন্তু খাবার খাওয়ার পর সেই গাছে আর বেদানা আসা বন্ধ হয়ে গেল। বৃদ্ধা এবং তার ছেলে খুবই চিন্তিত হলো এবং কিছুদিন তারা নহরের পানি পান করে জীবনযাপন করতে থাকলো। অতঃপর তারা চিন্তিত থাকলো। এমতাবস্থায় একটি সুন্দর গরু তাদের কাছে আসলো এবং কুদরতিভাবে সে বলে উঠল, আমি একটি হালাল প্রাণী, আপনি আমাকে খেয়ে আপনার ক্ষুধা নিবারণ করতে পারেন।
বৃদ্ধা মহিলাটি প্রথমে রাজি হলো না, কিন্তু তার ছেলে বলল, গরুটি তো নিজেই বলছে যে এটাকে খেতে, আমাদের তো এখানে কোনো দোষ নেই, এটা তো কুদরতিভাবেই এসেছে। এরপর বৃদ্ধার ইচ্ছা না থাকলেও সাধারণত গরুটিকে জবাই করা হলো। জবাই করার সময় গরুটি সম্পূর্ণ চুপচাপ ছিল এবং জবাই করার জন্য সেটি মাটিতে শুয়েছিল, অর্থাৎ কোনো প্রকার সমস্যা হয়নি গরুটিকে জবাই করতে। এরপর তারা জবাই করে সেটার কাবাব তৈরি করে সেটাকে বৃদ্ধা এবং তার ছেলে খেলো এবং কিছু কাবাব রেখে দিল। এমন সময় ইহুদির একজন নারী যে টাকার লোভে গরুটিকে খুঁজছিল, সে পুরো এলাকা খুঁজে সেই বৃদ্ধার জীর্ণ কুটিরের কাছে আসলো। সে বাইরে দেখতে পেল গরুর চামড়া এবং হাড়, এবং তার এটা থেকে কিছুটা সন্দেহ হলো। সে সে বৃদ্ধার কুটিরে গেল এবং গিয়ে দেখতে পেল যে বৃদ্ধা এবং তার ছেলে কাবাব খাচ্ছে। সেও সেখান থেকে কিছু কাবাব খেতে চাইলো এবং তাকে দেওয়া হলে সে বলল, আমি বাসায় নিয়ে গিয়ে খাবো। এবং সে বাসায় নিয়ে আসার কথা বলে সে সেই ধনী ব্যক্তির কাছে গেল এবং বলল যে এক বৃদ্ধা আপনার গরুটিকে নিয়ে খেয়ে ফেলেছে, এখন এই যে আপনাকে আমি তথ্য এনে দিলাম, আমাকে আপনি আমার প্রাপ্য অর্থ দিন। সেই ধনী ব্যক্তিটি এই তথ্য শুনে অনেক রাগান্বিত হলো এবং হযরত দাউদ আলাইহিস সালামের কাছে গেল। দাউদ আলাইহিস সালামের কাছে যখন গিয়ে সেই লোকটি নালিশ জানালো যে বৃদ্ধা আমার গরুটিকে চুরি করে নিয়ে খেয়ে ফেলেছে, হযরত দাউদ আলাইহিস সালাম লোক পাঠালেন সেই বৃদ্ধা এবং তার ছেলেকে বন্দি করে আনার জন্য। এমত অবস্থায় হযরত জিব্রাইল আলাইহিস সালাম প্রকট হলেন এবং বললেন, হে আল্লাহর নবী, এই বৃদ্ধা আসলে এই গরুটির আসল মালিক। যে ধনী ব্যক্তিকে আপনি দেখতে পাচ্ছেন সেই ধনী ব্যক্তি এই বৃদ্ধার স্বামীর একজন কর্মচারী ছিল। বৃদ্ধার স্বামী যখন সিরিয়ার উদ্দেশ্যে কিছু উট এবং সম্পদ নিয়ে যাচ্ছিল, সাথে তার চাকরটিও ছিল এবং সে চাকরটি বৃদ্ধার স্বামী যখন ঘুমায় তাকে হত্যা করে ফেলে এবং তার সম্পত্তিগুলো এক জায়গায় গিয়ে বিক্রি করে, উটগুলো বিক্রি করে সে ধনী হয়ে যায় এবং সে এই গরুটিকে রেখে দেয়, কারণ গরুটি তার পছন্দ হয়েছিল। এবং এইভাবে সে বৃদ্ধার স্বামীর অর্থ আত্মসাৎ করে ধনী হয়েছে এবং গরুটি আসলে বৃদ্ধারই। এরপর হযরত দাউদ আলাইহিস সালাম বললেন, তুমি ঈদের দিন এসো, সেদিন আমি কিয়ামতের দৃশ্য দেখাবো এবং তোমার বিচারও করে দিব। এরপর এসে পড়ল সেই দিন যখন হযরত দাউদ আলাইহিস সালাম কিয়ামতের দৃশ্য দেখানোর কথা ছিল। বৃদ্ধা এবং তার ছেলেকে আনা হলো এবং সেই ধনী ব্যক্তিকেও আনা হলো। বৃদ্ধা এবং তার ছেলেকে জিজ্ঞেস করা হলো যে কি হয়েছে। অতঃপর বৃদ্ধা সেই ঘটনাটি সম্পূর্ণ বলল যে গরুটি এসে নিজেই বলেছিল। অতঃপর তারা সেই গরুটিকে ভক্ষণ করে।
এবং বৃদ্ধা এটাও বলে যে সে একজন ধনী নেককার ব্যক্তির বিবি ছিল, কিন্তু তার স্বামী সিরিয়ার উদ্দেশ্যে গমন করার পর ফেরত না আসায় সে ধীরে ধীরে তার সম্পদ সাধারণত দুষ্টু লোকেরা আত্মসাৎ করে নেয়। এরপর তিনি ধন সম্পদের মোহমায়া ছেড়ে আল্লাহ তাআলার ইবাদতের জন্য জীর্ণ কুটিরে চলে যায়। অতঃপর বৃদ্ধার সেই কথা শুনে হযরত দাউদ আলাইহিস সালাম সেই ধনী ব্যক্তিকে বলে যে তুমি এই বৃদ্ধাকে ক্ষমা করে দাও, আমি তোমাকে ক্ষমার জন্য আহ্বান জানাচ্ছি। ধনী ব্যক্তি বলল, না, আমি আপনার কাছে সঠিক বিচারের জন্য এসেছি, আমি তাকে ক্ষমা করার জন্য আসিনি। হযরত দাউদ আলাইহিস সালাম বললেন, আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে গরুটির সমপরিমাণ অর্থ দিয়ে দিচ্ছি, তুমি বৃদ্ধাকে ছেড়ে দাও। সেই ধনী ব্যক্তি বলল, না, আমি এই বৃদ্ধাকে ছেড়ে দেওয়ার জন্য আসিনি, আপনি ন্যায় বিচার করুন। অতঃপর হযরত জিবরাইল আলাইহিস সালাম প্রকট হলেন এবং বললেন, হে আল্লাহর নবী, এই ব্যক্তি অনেকবার বলে ফেলেছে ন্যায় বিচারের কথা, আপনি ন্যায় বিচার করে দিন। অতঃপর হযরত দাউদ আলাইহিস সালাম বললেন যে তুমি আসল দোষী, তুমি বৃদ্ধার স্বামীর চাকর ছিলে এবং তুমি তাকে হত্যা করে তার সম্পদ আত্মসাৎ করেছ। অতঃপর সে ধনী ব্যক্তি বলল, আমি আপনার কাছে ন্যায় বিচার চাইতে এসেছি এবং আপনি মন গড়া ঘটনা শোনাচ্ছেন আমাকে। অতঃপর হযরত দাউদ আলাইহিস সালাম বললেন, ঠিক আছে, এখন আমি তোমাকে কেয়ামতের দৃশ্যটি দেখাচ্ছি। অতঃপর হযরত দাউদ আলাইহিস সালাম কেয়ামতের দৃশ্য দেখালেন। সেই ধনী ব্যক্তির হঠাৎ করে মুখ বন্ধ হয়ে গেল এবং তার হাত বলতে থাকলো, হে আল্লাহর নবী, এই ব্যক্তি আমাকে ধারাই তার মালিককে হত্যা করেছে। তার পা বলতে থাকলো, সে আমাকে দ্বারাই তার মালিকের অর্থ সম্পদ বিক্রি করার জন্য এগিয়ে গিয়েছে। এইভাবে তার দেহের প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষী দিতে থাকলো এবং ব্যক্তির মুখ বন্ধ হয়ে গেল। এরপর হযরত দাউদ আলাইহিস সালাম ব্যক্তিটিকে মৃত্যুদণ্ড দিলেন এবং ন্যায় বিচার করলেন। কিয়ামতের দৃশ্যটাও হবে ঠিক এমনই। হাসরের ময়দানে যখন মানুষ দাঁড়াবে তখন মানুষের মুখ বন্ধ থাকবে, তার হাত, পা, চোখ, নাক সকল কিছু সাক্ষী দিবে এবং সকল কিছু তার অপকর্মের কথা প্রকাশ করবে, যা হযরত দাউদ আলাইহিস সালাম দৃশ্যিতভাবে দেখিয়েছিলেন। এবং সেখানে থাকা বনি ইসরায়েলের লোকেরা, কাফের, মুশরিক, ইমানদার যারাই দেখেছিল তারা মৃত্যুর আগ পর্যন্ত আর পথভ্রষ্ট হয়নি। এবং এইভাবে হযরত দাউদ আলাইহিস সালাম দুনিয়াতে থাকা অবস্থায় কিয়ামতের দৃশ্য মানবজাতিকে দেখিয়েছিল।